আমি চট্টগ্রাম মেডিকেলে ছিলাম, চিকিৎসা চালাইতে পারতেছি না, আমাকে ঢাকা ট্রান্সফার করে দিছে।
হ্যাঁ,
আমার হাত পিছনে পোড়া পোড়া গেছে আর এটা লাগিয়ে গেছে। তো আমি বিভিন্ন জায়গার থেকে সাহায্য উঠাইছি, সাহায্য উঠানোর পরে দিয়ে আমাকে মোজাহের ভাইয়ের আইডিয়াটা পাইছি, উনি সাহায্য সহযোগিতা করে। তো আমি নাম্বারটা নিয়ে ওনার সাথে কথা বলছি, বলছে যে উনি মোজাহের ভাই ছোটো ভাই জুয়েল ভাইয়ের সাথে কাজ করে। কাজ করার পরে বলছে সাড়ে নয় হাজার টাকা দিলে সরকারিভাবে আর আপনার তিন লাখ টাকার অপারেশন আমরা করাই দিব। তো আমার থেকে সাড়ে নয় হাজার টাকা সেন্টার প্লাজার মার্কেটের সামনে নিচে নেওয়ার পরে উনি আর ফোন রিসিভও করে না, আমার সাথে কথা বলে না, ওনার দেখাও পায় না।
আপনি কেন টাকা দিচ্ছেন?
টাকা নিছি, আমার তিন লক্ষ টাকার দরকার, আমার হাতে এটা অপারেশন করাইতে হবে।
তিন লক্ষ টাকা দরকার, ঠিক আছে, মোজাহেরেক টাকা দিলে, জুয়েলের টাকা দিলে আপনার অপারেশন কেমনে হবে?
এখন উনি বলতেছে, তা আমি ফোন নাম্বার পাইছি আইডিতে, বলতেছে সাহায্য করে, ওই কারণে আমি ফোন দিছি।
কেমন একটা বিব্রতকর অবস্থা না? আপনার শরীরের কি সমস্যা এগুলা?
এই আইডি থেকে টাকা নিছি, এই তো
কোন আইডি থেকে দেখি? এই যে এই আইডি থেকে টাকা নিছে না? এই আইডি থেকে
জি স্যার,
কত নিছে?
সাড়ে নয় হাজার টাকা।
তা আপনি যে টাকা দিছেন এর প্রমাণ আছে কোনো?
স্যার আমি ক্যাশ টাকা বুঝাই দিছি, আমি বদ্দারহাট মার্কেট আছে না, মার্কেট থেকে ওই দিন টাকাগুলো উঠাইছি, আর কি আরগুলা বাসা থেকে আনে দিছি আমি টাকা। আমি আরেকদিন হাসান ভাইয়ের নাম্বারও মানে পাঠাইছিলাম একটা ছবি,
হাসান ভাই কত কতদিন যাবত চিনেন আপনি রে?
আমাকে পনেরো বিশ দিন ধরে ফোন দিচ্ছে।
পনেরো বিশ দিন।
আমি আপনাকে ছবি পাঠাইছিলাম হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, পনেরো বিশ দিন ধরে।
আমি বলছি ভাইয়া আমি অসহায়, আমার এটা একটু সলভ করে দেওয়ার জন্য।
আপনার শরীরের অবস্থা তো খুব খারাপ দেখি। ওহো, ইয়া করেন ইয়া করেন, হুম, এগুলা কি?
এটা আমি তো বাবুর্চি কাজ করতাম, তো আঠারোই আপনার পাঁচ আঠারোই অক্টোবর মাসে আমার গরম তেলে স্লিপ কাটি, রান্নার তেল পরে গরম তেল, কেউ আমাকে উদ্ধার করে নাই।
হ্যাঁ,
তারপর পাশে চুলা ছিল, ওই লিলেন গেঞ্জি ছিল, আগুন ধরে গেছে, বেশি ক্ষতি হয়েছে আমার ওইখানে। আমার আব্বা একজন রাজমিস্ত্রি কাজ করে, এতটুকু সামর্থ্য নাই যে মানে অপারেশনটা করবে ন্যাশনাল বার্ন ইউনিট হাসপাতালে।
এনার কাছ থেকে টাকাটা নেওয়া কি ঠিক হয়েছে? আমাদের কথা বলে আমরা কি কোথাও কোথাও বিকাশ, নগদ, রকেট নাম্বার দিয়ে বলি যে এখানে টাকা দেন? এই যে এত এত জায়গাতে কাজ করে কোথাও বলি যে ভাই এই নাম্বারটা আমাদের, এখানে টাকা দেন? আমার সাথে কথা না বলে আমাদের সাথে সরাসরি ইমেইলে বলেন বা বাই ফোনে যোগাযোগ না করে ভিডিও কলে না দেখে তা আপনারা কেন এই কাজগুলা করেন আমি বুঝি না।
ভিডিও কল
দোষ তো আপনার
আমি হাসান ভাইয়ের নাম্বারটা সংগ্রহ করছি ইয়া থেকে।
না, দোষ আপনার। আপনি কেন টাকা দিবেন? আপনি দুনিয়াবি আপনার খেয়াল থাকবে না? হ্যাঁ, এ আপনার যে অবস্থা,
পুরো পুড়ে গেছে নাকি?
আপনি টাকা দিয়ে পড়ছে ওই যে বাবুর্চি কাজ করতে গেছে এরকম, এখন এমন সময় আসছে পকেটে নাই টাকা। হ্যাঁ, কয় টাকা আছে আমার পকেটে দেখছেন? আর বিশ টাকা, পঞ্চাশ, সত্তর টাকা আছে। আর এখানে কত আছে? এই তেরোশো টাকা নিয়ে ভাড়া নিয়ে চলে যাবেন আজকে। আপনি একটা মানুষকে টাকা দিচ্ছেন না দিচ্ছেন এটারও তো কোনো প্রমাণ নাই। আপনি তো চিটারি করতেছেন কিনা এখন তো আমি সেটা বুঝবো না।
স্যার এটা টাকাটা দিছে যে আমার আম্মু আছে, আবার আরেকটা মহিলা আছিল চকবাজার হাসপাতালে, এখানে নার্স উনি।
না সেটা বুঝছি, এখন কাকে বিশ্বাস করবেন আপনি?
আমি অনেক ট্রাই করছিলাম মোজাহের ভাইয়ের সাথে অ্যাড হওয়ার জন্য আমি বিষয়টা নিয়ে,
মুজাহের কি কারো অপারেশন করাই দিছে আপনি দেখছেন কখনো?
না আমি আগে ওনারও বলছি আচ্ছা স্যার উনি তো।
তাহলে আপনি মুজাহেরের পিছনে ঘুরতেছেন কেন? আমি বলি, আপনি জুয়েলের পিছনে কেন ঘুরতেছেন? জুয়েল তিন লাখ টাকা কারো দিছে? এমনও তো হইতে পারে যে আপনি টাকাই দেন নাই, নয় হাজার টাকাই দেন নাই, আপনি এসে আমাকে বলতেছেন যে আমি নয় হাজার টাকা একজনকে দিছি। কেউ কাউকে টাকা দেয় এভাবে? যদি কেউ দিয়ে থাকেন আপনার দায়ভার আপনি নেবেন। আপনি এসে বলবেন যে ভাই আপনার নামে টাকা দিছি, ওইখানে নয় হাজার, ওইখানে দশ হাজার, হ্যাঁ এখন দেখেন কি হয়েছে, এরকম অনেকেই ফোন দিছে। এগুলা দায়ভার তো আমরা নিব না। আপনি আমার সাথে বাই ফোনে কথা না বলে, ভিডিও না দেখিয়ে আরেকজনকে টাকা দিয়ে দিলেন। আপনার যে শরীরের অবস্থা, আপনার তো ট্রিটমেন্ট দরকার এখনই। আল্লাহ না করুক, আমার কাছে টাকা নয়, হাসান ভাইয়ের কাছে টাকা আছে আরো
আমার গাড়ি গাড়িতে দেখতে হবে, গাড়িতে চেক করতে হবে।
কত আছে? নাই তো, আমার ব্যাগেও টাকা নাই। ঠিক আছে তাহলে, হ্যাঁ আপাতত, হ্যাঁ পরবর্তীতে দেখা হইলে তখন ইনশাল্লাহ ইয়া করবো, ঠিক আছে?
পরবর্তীতে হয়তো
তাহলে যান আপাতত। আর সবাই এই ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা কারো কাছ থেকে ওপেন করে, হ্যাঁ যে ভাই এখানে টাকা দাও ওনাকে সাহায্য করব, এখানে টাকা দাও ওইখানে ঘর বানাবো, এইসব করি না। আপনি কথা শুনবেন আমার, ফেস টু ফেস দেখবেন, এরপরে আপনি আমার নামে কারো কাছে টাকা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।